নমস্কার বন্ধুরা, archanar paakshala আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে হালকা ফুলকা একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি এক বাটি চাল ভিজিয়ে নিয়েছিলাম। ভিজিয়ে মোটামুটি আমি 5 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। দেখুন মোটামুটি ভিজে গেছে। এবারে আমি চালটাকে অল্প অল্প করে পেস্ট করে নেব মিক্সার জারে। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, একটু দানা দানা থাকলে ক্ষতি নেই। আমরা যে চালের ভাত খাই সেদ্ধ চালই আমি ভিজিয়েছি, আপনারা চাইলে আতপ চালও দিতে পারেন। এই চালের সাথে হাফ ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, একটু ঝাল ঝাল ভালো লাগে। ওর মধ্যে দিয়ে দেবো এক বাটি সুজি। যে বাটি মেপে আমি চাল দিয়েছি সেই বাটি মেপেই আমি সুজিটাও দেবো, একই পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। এবারে একটু জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ভালো করে সুজিটা আর চালের গুঁড়োটাকে মাখিয়ে নিচ্ছি দেখুন। এবারে ঢাকা দিয়ে রাখবো 20 মিনিট মতো। আমি এখানে একটা চাটনি তৈরি করে নেব, সেজন্য আমি হাফ মালা নারকোল কোড়া নিয়েছি, 1 ইঞ্চি মতো দিয়েছি আদা কুচি, এক মুঠো মতো রোস্টেড বা ভাজা বাদাম, চিনে বাদাম, দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, এক মুঠো নিয়েছি ধনে পাতা আর হাফ লেবু। এবারে আমি এটা পেস্ট করে নেব। আপনারা লেবুর বদলে তেঁতুলও দিতে পারেন, পাকা তেঁতুল। আমি একটু জল দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। দেখুন চাটনিটা খুব সুন্দর তৈরি হয়েছে, একটু ঘন টাইপের হবে, আপনাদের দেখিয়ে দিলাম। এবারে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা নিয়ে নিলাম। দেখুন যেহেতু সুজি দেওয়া রয়েছে, সুজিটা ফুলে ঘন হয়ে গেছে ব্যাটারটা। এর মধ্যে আরও কিছুটা জল অ্যাড করে দেব। আপনারা যে পরিমাণে ব্যাটার করবেন সেই অনুযায়ী কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, জল সহ নুন স্বাদ মতো। এবারে নুনটা আমি দিয়ে দেবো স্বাদ মতো। এখানে আমি 2 চামচ মতো নুন দিয়েছি। আর নিয়েছি একটা ইনো পাউডার। ইনো পাউডারের বদলে আপনারা টক দইও দিতে পারেন। টক দইটা দিলে অবশ্যই খাবার সোডাটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি ওগুলো না দিয়ে আমি সরাসরি ইনো দিয়ে দিয়েছি। ইনো দেওয়ার কারণে ফুলে গেছে, দেখুন কি সুন্দর ফোলা ফোলা হয়েছে। এবারে ফ্রাই প্যানে সরিষার তেল গরম করে দুটো শুকনো লঙ্কা, 1 চামচ সরিষা, দুটো কাঁচা চেরা চিড়ে দিয়েছি, আর দিলাম 1 চামচ মতো ছোলা ডাল আর 1 চামচ দিয়েছি বিউলির ডাল, আর কিছুটা নারকোল কোড়া দিয়ে দিয়েছি। নারকোল কোড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে বেশ খেতে ভালো লাগে। আর দেব কারি পাতা।
এবারে দেখুন আমি নামিয়ে নিয়েছি। খুব গরম তেলে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি ফ্রাই প্যানটা নামিয়ে করেছি। কিছুটা দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে ফোড়নটাকে, আর কিছুটা যে আমি চাটনিটা তৈরি করে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। এর ফলে চাটনিটা বেশ খেতে ভালো লাগবে, বেশ টেস্টি হবে। এবারে ভালো করে আমি মিলিয়ে নেব, এর ফলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর যে ব্যাটারটার মধ্যে আমি এই ফোড়নটা দিয়েছি বা তরকারি বলতে পারেন যেগুলো দিয়েছি, সেটা ভালো করে আমি মিলিয়ে নেব। এবারে আমি একটা স্টিলের থালা নিয়েছি, থালায় কিছুটা ঘি মাখিয়ে নেব। চারপাশটা ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে কেক মোলেও দিতে পারেন। আমি এবারে এই থালার মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে দিলাম। ভালো করে একটু কয়েকবার ট্যাপ করে নেব। ট্যাপ করলে যে ভেতরে বাউলসগুলো বা হাওয়া থাকবে সেটা বেরিয়ে যাবে। আগে থেকে আমি জল বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ে গরম করতে। সেই গরম জলের উপরে আমি থালাটা বসিয়ে ঢাকা দিয়ে মোটামুটি 15 মিনিট মতো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এরপরে দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সুসেদ্ধ, আর ভেতরটা বেশ ভালো হয়েছে। এবারে নামিয়ে একটু ঠান্ডা হলে চারপাশটা একটা চাকুর সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। দেখুন উল্টো করে কি সুন্দর লাগছে, কিন্তু টেস্টটাও তেমনি, যেমন দেখতে তেমন খেতে। এগুলো আপনার স্কুলের টিফিনে বা অফিসের টিফিনে খুব সহজেই দিতে পারেন। এবারে আপনাদের ইচ্ছে মতো আপনারা সাইজ করে নিতে পারেন, যেমন ইচ্ছে তেমনি কেটে নিতে পারেন। খুবই টেস্টি আর খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। বাড়িতে অবশ্যই ট্রাই করুন এবং কমেন্টসে জানান কেমন হলো। আর অবশ্যই যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। দেখুন কি সুন্দর হয়েছে। এখানে মিষ্টি কোনো কিছু দরকার নেই, খুবই টেস্টি হয় এটা। এবারে চাটনির সাহায্যে পরিবেশন করুন, নিজেও খান আর সবাইকে খাওয়ান। দেখুন চাটনিটা কত সুন্দর হয়েছে। বাড়িতে অতিথি এলে চটজলদি বানিয়ে নিতে পারেন এরকম রেসিপি। এবারে আমি একটা ট্রের মধ্যে সাজিয়ে নিয়ে তার উপরে দিয়ে দেব ধনেপাতা কুচি। আর খেয়ে বলুন কেমন হয়েছে। আমার সাথে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো করবেন। আমার সাথে থেকে আরও আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। এবার চাটনির সাথে খেয়ে নিন। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।